আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন রাশেদ ভাই। আসলে এই Dinajpur বিরলের আশেপাশে অনেক জায়গার মানুষ হাঁসের সাথে জড়িত আছে। তো মূলত ওই জনি ভাই, রাশেদ ভাই, এখানে অনেকেই আছে মাংসের জন্য। প্রত্যেক বছরই দেখা যায় যে দুই থেকে তিনবার আমাদের খান হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে লালন পালন করে। তো আসলে এই সম্পর্কে আমি একটু কথা বলবো আমাদের পুরনো খামারি রাশেদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আছেন ভালো? তো আজকে কতগুলো বাচ্চা তুললেন?
আজকে আমি সাড়ে নয়শো বাচ্চা তুললাম।
সাড়ে নয়শো পিস।
হুম।
তো আসলে আপনার নাম আর এই আপনার এই গ্রামের নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ রেজা শাহরিয়ার, আমার গ্রামের নাম বৈদ্যনাথপুর।
এই যে দেখতে পাচ্ছেন ওয়ান টাইমের ঘর কিন্তু আপনারা অনেকেই দেখছেন। আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যখন বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য যাই, প্রত্যেকটা জায়গায় দেখা যায় যে পলি দিয়ে বা তিরফলা দিয়ে ওয়ান টাইমের ঘর তৈরি করে। তো আসলে আবদ্ধ অবস্থায় কিভাবে হাঁস লালন পালন করে আর আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করলে কতটুকু লাভজনক হয়, এই বিষয় নিয়ে কিন্তু আজকের অনুষ্ঠান। তো দর্শক, অবশ্যই অনুষ্ঠান দেখলে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো দর্শক, দেরি না করে চলুন আমরা একটু ভিতরে দেখে আসি আসলে বাচ্চাগুলো ফুটার কিভাবে করে বা কিভাবে লালন পালন করে। রাশেদ ভাই, কি করতেছেন আপনি?
হুম হুম ভাই, এ বাচ্চাকে খাবার দিচ্ছি, পানি দিচ্ছি।
কি খাবার দিচ্ছেন এখন?
এখন বাচ্চাকে জিরো সাইজ ফিট খাওয়াচ্ছি।
জিরো সাইজের ফিট। আর পাশাপাশি ডপের ভিতর কি রাখছেন আপনি? এই যে ডবগুলোর মধ্যে, এই ডবগুলোর মধ্যে কি আছে?
এগুলোতে ওষুধ পানি আছে, এগুলো ওষুধ দিছি।
ওষুধ পানি।
এখন শুরুতেই
প্রথমে কি খাবার দিচ্ছেন আপনি? প্রথমে কি খাবারটা দিলেন?
প্রথমে আমি জিরো ফিট ফিটটাই খাওয়াচ্ছি। অনেকে চিড়া বা মুড়ি ভিজাই খাওয়ায়, কিন্তু আমরা যখন থেকে করতেছি হাঁসের খামার তখন থেকে আমরা কিন্তু এই জিরো ফিটটাই খাওয়াই।
জিরো ফিট কতদিন খাওয়ান আপনারা?
জিরো ফিট পনেরো থেকে ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিন।
হুম হুম
পনেরো থেকে ষোলো দিন জিরো ফিট খাওয়ান শেষে পরবর্তী কি খাবারটা আপনারা ব্যবহার করেন?
পরবর্তীতে আমরা গ্রোয়ার ফিটটা খাওয়াই।
এই মানে গুহার ফিট।
হ্যাঁ, গ্রোয়ার, ব্রয়লার গ্রোয়ার।
ও আচ্ছা। পাশাপাশি অন্য কোনো খাবার দেন না?
পাশাপাশি আমরা যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হয় আমাদের, তখন আমরা ধান ফিট মিক্স করে খাওয়াই।
ও, হ্যাঁ হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা যখন বাচ্চা ভোটার করবেন অবশ্যই খেয়াল রাখবেন। এই যে আমাদের রাশেদ ভাই বাচ্চা ভোটারে ছেড়ে দেওয়ার পরে দেখেন সুন্দরভাবে খাবার দিচ্ছে, বা কোন বাচ্চাটা খাবার খাচ্ছে বা কোন বাচ্চাটা খাবার খাচ্ছে না, এ বিষয়ে কিন্তু উনি আসলে সচেতন একজন মানুষ, কারণ উনি পুরনো একজন হাঁস খামারি। আমি কিন্তু ভিডিওর ফার্স্টেই আপনাদেরকে বলছি যে আজকের ভিডিও দেখলে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো আসলে দেখেন কত সুন্দর পরিবেশে সবকিছু ঠিকঠাক করে দিচ্ছে। আর এখন কিন্তু শীতকাল, কারণ এই শীতের মধ্যে বাচ্চার যত সম্ভব ঠান্ডা লাগার ভয় থাকে বেশি, আর ঠান্ডা লাগলে কিন্তু বাচ্চা ক্ষতি হয়ে যাবে। এই যে আমি একটু আপনাদের একটু দেখাই, এই এই এটা কিন্তু ভুটারের ব্যবস্থা করছে। আমি একটু এই ভিতরে দেখাই, দেখেন এখানে কিন্তু একশো পাওয়ার অনেকগুলো লাইট সেট করা আছে,
একশো পাওয়ার না, এখানে দুইশো পাওয়ারের লাইট সব।
দুইশো পাওয়ারের লাইট নাকি উনি সেট করছে অনেকগুলো, যাতে বাচ্চাগুলো ঠান্ডা না লাগে। আচ্ছা রাশেদ ভাই, আপনার এই বাচ্চাগুলো পানিতে কতদিন পরে ছাড়বেন?
এই বাচ্চাটা প্রায় এখন আবহাওয়ার উপর ডিপেন্ড করে, আমরা যদি খুব বেশি ঠান্ডা হয় তাহলে পঁচিশ দিনে ছাড়বো, আর যদি আবহাওয়া দেখি একটু ভালো তাহলে বিশ আঠারো বিশ দিনের মধ্যেই ছাড়বো পানিতে।
আচ্ছা, একটু আমাদের দর্শকের দিকে একটু এদিকে একটু তাকান আপনি। বিষয়টা আমি আপনাকে খোলামেলা বলি, সেটা হলো গা, এই জিরো ফিটটা পনেরো দিন বা বিশ দিন খাওয়াবেন, তারপরে আপনার বড় ফিটটা দিবেন। এই পাশাপাশি যেমন ধান, গম, ভুট্টা বা বিভিন্ন খাবার কিন্তু থাকে,
হ্যাঁ, বড় গ্রোয়ার ফিডটা দিব। হ্যাঁ, ধান গম ভুট্টা দেওয়া যায়, কিন্তু আমরা ধানটাই খাওয়াই
অন্য অন্য কিছু দেন না।
না, অন্য কিছু দেয় না, ধান আর ফিড।
ধান আর ফিট দিলে পর খরচা অতিরিক্ত হয়ে যায় না?
এখন আমরা আবদ্ধ অবস্থায় যেটা আমাদের হিসাব মতো আমরা দুই তিন বেস করতেছি আমরা দুই বন্ধু মিলে। মনে করেন এখানে আমাদের হাঁস, একটা হাঁস তৈরি করতে তিনশো থেকে সাড়ে তিনশো খরচ হয়।
প্রত্যেকটা হাঁসের পিছনে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা খরচা হয়ে যায়।
হ্যাঁ, খরচা হয়ে যায়।
তো এই হাঁসটা আপনারা এই তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা যে খরচা হয়, আসলে কতদিন যাবত এই হাঁসগুলো পোষেন?
এই হাঁসটা আমরা মনে করেন ষাট থেকে পঁয়ষট্টি দিন তারপরে বাজারজাত করব।
আচ্ছা, ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আপনার হাঁসের ওয়েট কতটুকু আসতে পারে?
ওয়েট আমাদের দেড় কেজি থেকে এক এক কেজি নয়শো পর্যন্ত আসে।
দেড় কেজি থেকে এক কেজি নয়শো গ্রাম, খুব দ্রুত ওয়েট আসে।
হ্যাঁ, অতিরিক্ত ওয়েট আসে, যেহেতু আমরা সব সময় ফিট খাওয়াই, ব্রয়লার ফিটটা খাওয়াই, ওই জন্য ওয়েটটা একটু বেশি আসে।
আচ্ছা, তখন কি দামে বিক্রি করা যায় আনুমানিক একটা বাজার? বাজার তো এক থাকে না।
আনুমানিক মনে করেন বাজারটা এক এক সময় সিজনাল হিসেবে এক এক সময় এক এক রকম থাকে। আমরা সাড়ে চারশো থেকে পাঁচশো, পাঁচশো বিশ পর্যন্ত বিক্রি করে থাকি আর কি।
তাতে ইনশাল্লাহ একটা খামার থেকে হয়তো এক হাজার বা দুই হাজার বাচ্চা যদি আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিন পোষা যায়, যদি কোনো রোগ ব্যাধি না হয় তাহলে দেখা যায় সেখান থেকে হয়তো এক এক দুই লাখ টাকা ইনকাম করা সম্ভব হয়।
হ্যাঁ, লাখের উপরে ইনকাম করা সম্ভব।
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আসলে অনেক পুরনো খামারই তো, খাবারের ড্রপ বা খাবারের যে আসবাবপত্র সবগুলোই কিন্তু এখানে সাজানো গোছানো আছে, যাতে কোনো জিনিসের সমস্যা না হয়। আসলে রাশেদ ভাই একজন অভিজ্ঞ খামারি, ওনার বাড়িটাও কিন্তু এই যে পাশেই লাগানো। আর সুপ্রিয় দর্শক, এই যে আমার পাশে জনি ভাই আছে, আসলে জনি ভাইয়ের গ্রামটা এই পাশের গ্রাম।
আসে।
আহ জনি ভাই শুনছে যে আমি নাকি Dinajpur এ আসছি। আসলে উনি অনেক পুরনো একজন খামারি, আমার সাথে অনেক সম্পর্ক আছে ওনার। তো আমি আসার পরে ফোন দিলে উনি আমার কাছে এখানে আসে। তো আসলে ওনার খামারে যাওয়া হচ্ছে না, কারণ আমরা সারা রাত জেগে আসছি। আচ্ছা জনি ভাই, এই যে আপনার আজ থেকে আনুমানিক এক মাস আগে যে বাচ্চাটা দিচ্ছেন, ওই বাচ্চাটার কি অবস্থা?
ওই বাচ্চাটা মাশাআল্লাহ এখন বর্তমান খুব ভালো আছে। হুম, মানে একটু শীতের কারণে একটু এইবার একটু বাড়তি একটু কম, তবে সমস্যা নেই ইনশাআল্লাহ, টাইম মতো এটা হয়ে যায়।
তো ওই ওই বাচ্চাটার বয়স কতদিন?
ওই বাচ্চাটার বয়স আজ বিয়াল্লিশ দিন।
আজকে বিয়াল্লিশ। ওজন কতটুকু আসছে?
বিয়াল্লিশ দিন। ওজন এভারেজ বলতে পারবো না, কিন্তু বড়গুলা এক কেজি উপরে হয়ে গেছে, এক কেজি পার হয়ে গেছে।
এক কেজি পার হয়ে গেছে।
হ্যাঁ, এক কেজি এক বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
তখন হয়তো অল্প দিনের মধ্যে বিক্রি করে দিবেন।
আর বিশ থেকে পঁচিশ দিনে ইনশাআল্লাহ বিক্রি শুরু হবে,
আচ্ছা আচ্ছা। তো আর রাশেদ ভাইয়ের কি অবস্থা? আজকে তো বাচ্চা দিয়ে গেলাম, এই বাচ্চাটা কতদিনের মধ্যে আপনি বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, আজকে বাচ্চা নিলাম। এটা ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাহলে আমরা ষাট পঁয়ষট্টি দিনেই বিক্রি শুরু করব।
আচ্ছা, এই হাঁসগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
অথবা অথবা সত্তর সর্বোচ্চ।
আমাদের ঢাকায় না আপনাদের Dinajpur এ?
না,
না না, আমাদের আশেপাশের বাজারেই আমরা বিক্রি করি। আমাদের পাইকারি যারা বিক্রি করে হাঁস
এখান থেকেই আপনাদের?
লোকাল লোকাল পাইকার।
ওইখান থেকে নিয়ে যায়, খামার থেকে এসে নিয়ে যায়।
তো রাশেদ ভাই, এখন অনেক গল্প করলাম আপনাদের সাথে, তো আসলে এখন বিদায় বেলা, বিদায় বেলা আসলে খুবই কষ্টের, তারপরেও বিদায় নিতে হবে।
হুম,
তো ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য একটু দোয়া রাখবেন ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া রাখবেন অবশ্যই।
ফি আমানিল্লাহ। তো জনি ভাই, তো মন খারাপ করবেন না, তো আসছিলাম, এখন চলে যাচ্ছি।
না, হুম,
তো ইনশাল্লাহ দোয়া রাখবেন আমাদের জন্য, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ তাআলা যেন আপনাদের সুস্থ রাখে, ভালো রাখে।
ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক,
আসসালামু আলাইকুম।
আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে থাকি, যেখানে বড় বড় হাঁস খামার আছে সেখানে কিন্তু আমি নিজে যাই, যা বাচ্চা দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে আসি। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক হ্যাচারি আছে, হয়তো ওদের কাছে আপনারা বাচ্চা পাবেন, বিভিন্ন ধরনের সহযোগিতা বা বিভিন্ন ধরনের সার্ভিস এটা কিন্তু পাবেন না। তো ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখেন, বাচ্চা যেখান থেকে আপনারা সংগ্রহ করেন, হয়তো আমার সাথে কথা বললে আমি যতটুকু জানি বুঝি ততটুকু আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।